বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশ, কিন্তু কিভাবে এই প্রথম সিনেমার সূচনা হয়? গল্পটা মন দিয়ে শুনুন। শমশের নামের এক ডাকাত ও তার দলের লোক নিয়ে তারা ডাকাতি করে এবং নারীদের অপহরণ করে। ওই একই গ্রামে বাস করেন রহমান মির্দা। ওই রহমান মির্দার দুই ছেলে, জালাল ও আফজাল। জালাল সে বড় হয়ে দারোগা হয়, অসৎ পথে পা বাড়ায়। অন্যদিকে আফজাল তার আপন ভাই ডাকাতের আস্তানায় বড় হয়। গল্পের মোড় নেয় যখন জালাল তার বাবার বন্ধুকে অপহরণের চেষ্টা করে, আফজাল তাকে বাধা দেয়। শেষ পর্যন্ত এই গল্পে আফজাল তার ভাইকে সঠিক পথে ফিরিয়ে আনে। আপনাদেরকে যে গল্পটা ছোট্ট করে শোনালাম সেটি হলো উনিশশো পঁয়ষট্টি সালের তিনে আগস্ট মুক্তি পাওয়া প্রথম সিনেমা, যেটা পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশের। এই সিনেমাটার মাধ্যমে তৎকালীন সমাজের মুখোশের আড়ালে থাকা মানুষের অন্ধকার দিক এবং সত্য ও মিথ্যা দ্বন্দ্বকে তুলে ধরা হয়েছে। এটি কেবল একটি চলচ্চিত্র নয়, বরং বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। উনিশশো তিপ্পান্ন সালে ঢাকায় এক সভা অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তানে আসলেই কোনো সিনেমা নির্মাণ করা সম্ভব কি না তা নিয়েই মূলত সভা। সেই সভায় হুট করে এক ভদ্রলোক বলে বসলেন, পূর্ব পাকিস্তানে এমন গরম আবহাওয়ায় সিনেমা নির্মাণ করা সম্ভব না। লোকটি ছিলেন গুলিস্তান সিনেমা হলের মালিক খান বাহাদুর ফজল আহমেদ, যিনি ছিলেন একজন অবাঙালি। একজন অবাঙালির মুখে তৎকালীন পূর্ব পাকিস্তান বাংলাদেশের সিনেমা নির্মাণ সম্ভব না, একথা শুনেই ওই সভাতেই প্রতিবাদ করেন আবদুল জব্বার খান। তিনি বলেন, বাংলাদেশেও সিনেমা বানানো সম্ভব এবং আমি বানাবো। উনিশশো পঁয়ষট্টি সালের তিনে আগস্ট মুক্তি পায় বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশ। রূপমহল সিনেমা হলে সিনেমাটির উদ্বোধন করেন পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো পঞ্চাশ এর দশকে ঢাকার সিনেমা হলগুলোয় নিয়মিত চলত ভারতীয়, বাংলা, হিন্দি, পশ্চিম পাকিস্তান ও হলিউডের সিনেমা। আবদুল জব্বার খান তিনি বলেন, বাংলাদেশেও সিনেমা বানানো সম্ভব এবং আমি বানাবো। এদিকে তখন চলচ্চিত্রের চও জানেন না আব্দুল জব্বার, তিনি কি করে নির্মাণ করবেন সিনেমা? উনিশশো তিপ্পান্ন সালের নিজের লেখা ডাকাত নামের একটি নাটক নিয়েই তিনি তৈরি করলেন চিত্রনাট্য। কলকাতা থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আনলেন পুরনো মরিচে ধরা একটি আইএমও ক্যামেরা, আর শব্দ ধারণের জন্য ছিল একটি সাধারণ ফিলিপস রেকর্ডার। উনিশশো চুয়ান্ন সালে মুখ ও মুখোশ এর মহরত অনুষ্ঠিত হল হোটেল শাহবাগে। কিন্তু বিপত্তি ঘটল নারী অভিনেত্রীর ক্ষেত্রে। কোনো মেয়েই সিনেমায় অভিনয় করতে চায় না। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে অভিনেত্রী খোঁজ শুরু হলো। বিজ্ঞপ্তি দেখে কয়েকজন এলেনও, তাদের নিয়েই শুরু হলো সিনেমা।
শেষ পর্যন্ত সিনেমায় অভিনয় করেন ইনাম আহমেদ, পূর্ণিমা সেন, আমিনুল হক, সাইহুদ্দিন, বিনয় বিশ্বাস, আবদুল জব্বার খান, জহরত আরা, পিয়ারা বেগম, নাজমা সহ আরও অনেকেই। মজার ব্যাপার হলো, এই সিনেমায় কাজ করার জন্য কেউই কোনো পারিশ্রমিক নেননি। মুখ ও মুখোশ মুক্তির পর সেরকম ব্যবসা করতে না পারলেও পূর্ব পাকিস্তানের প্রথম সবাক চলচ্চিত্র হিসেবে বেশ আগ্রহ সৃষ্টি করে। ষাট হাজার রুপি ব্যয়ে নির্মিত এই সিনেমা আটচল্লিশ হাজার রুপি আয় আসলে এই সিনেমায় কত আয় হলো বা কত ব্যয় হলো এটি বড় বিষয় না। এটি ছিল বাংলাদেশের প্রথম সিনেমা যেটা একটা ইতিহাস হয়ে রইল। আজ এর থেকে বড় অর্জন কি আছে যেখান থেকে এই চলচ্চিত্র শুরু?